আল্লাহর পথ আর তাগুতের পথ কশ্চিন কালেও একদিকে চলতে পারে না। আল্লাহর পথের পথিকরা তাগুতের পথের পথিকদের সাথে কশ্চিন কালেও একাকার হতে পারে না। তাদের মধ্যে হক আর বাতিলের লড়াই, তাদের মধ্যে চিরন্তন দ্বন্দ্ব। এ দ্বন্দ্ব চলছে, এ দ্বন্দ্ব চলবে, এ দ্বন্দ্ব চলতেই থাকবে।
ইসলাম মানে অন্যরকম হৃদয় কাড়া আলো। ইসলাম মানে চেষ্টা করা হতে আরো ভালো। ইসলাম মানে মায়ায় ভরা মধুর কোনো ফুল। ইসলাম মানে জানা মাত্র ছেড়ে দেয়া ভুল। চারিদিকে শুনছি শুধু একটাই স্লোগান, ইসলাম ছিল, ইসলাম আছে, থাকবেই ইসলাম। ইসলাম, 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 ইসলাম।
अपने तख्लीक करदा कवानीन की हिफाजत खुद करती हैं और उस हिफाजत में इंतहाई हस्सास हुआ करती हैं। बिल्कुल इसी तरह कुरान करीम की हिफाजत भी खल्लाक आलम खुद करता है और ये इतना हस्सास है, कुरान करीम की हिफाजत के मामले में अल्लाह इस कदर हस्सास है कि 1400 साल गुजर जाने के बावजूद ना कुरान की आयात बदली हैं, ना अल्फाज बदले हैं, ना हरूफ बदले हैं, ना हरकत बदली हैं।
ऐ अल्लाह, हम तमाम हाज़िरीन को हमारे मकासिद हसना में कामयाबी अता फरमा। ऐ अल्लाह, जो निकाह हुआ इसको कबूल फरमा। ऐ अल्लाह, इस निकाह में बरकत अता फरमा। ऐ अल्लाह, इनको औलाद सालेह अता फरमा। ऐ अल्लाह, इनको रिज़्क़ हलाल अता फरमा। ऐ अकरमुल अकरमीन, ज़ौजैन के दरमियान प्यार और मोहब्बत और उल्फत को पैदा फरमा। ऐ अल्लाह, इन दोनों को एक दूसरे का साथ जिंदगी की आखिरी सांस तक देने की तौफीक अता फरमा।
ইহুদি চিন্তা করলো, আবু বকরের বিরুদ্ধে কার কাছে মামলা দিতে যাব? বিশ্বনবীজির পরে বর্তমানে দুনিয়াতে সেকেন্ড ম্যান হলেন আবু বকর। সুতরাং সিদ্দিক আকবরের বিচার করার মতো মানুষ তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়া আর কেউ নাই। হাঁটি হাঁটি পা পা করে পয়গম্বরের কাছে চলে গেল। এক পর্যায়ে পয়গম্বরকে ডেকে গিয়া বলতেছে, মুহাম্মদ, তোমার সাথী আবু বকর দেখো আমাকে মেরে কি করে দিয়েছে।
যুবকে কয়, এখন তো আনন্দ করবি, মজা তো লাগবে, পারবি নি এই তন্দুরের চুলায় জ্বলতে পারবি নি? তো চা, দুনিয়ার আগুনে একটু আঙুল দিয়ে চা।
নবীগণকে গুনাহগার মনে করা, এটা ইসলামী ঐক্য নয়, এটা ইসলামী ঐক্য নয়। এটা হলো মুসলমানদের মধ্যে খ্রিস্টানদের দালালদের ঐক্য।
কারণ নবীগণকে গুনাহগার সাব্যস্ত করার এই ভ্রান্ত মতবাদ তো কোনো মুসলমানদের মস্তিষ্ক প্রসূত নয়। নবীগণকে গুনাহগার সাব্যস্ত করার ভ্রান্ত মতবাদ এটা খ্রিস্টানদের উদ্ভাবিত।
সন্তানকে যদি তার 2, 3 অথবা 4 বছর বয়সে একাত্মবাদের শিক্ষা দেওয়া হয়, আল্লাহর পরিচয়, তাওহীদের পরিচয় যদি শিক্ষা দেওয়া হয়, এই সন্তান জীবনে কোনোদিন নাস্তিক হবে না, এই সন্তান জীবনে কোনোদিন ইসলামের বিরুদ্ধে কথা বলবে না, এই সন্তান কোনোদিন কোরআনকে অবমাননা করবে না, এই সন্তান কোনোদিন আলেমদেরকে অবমাননা করবে না, এই সন্তান কোনোদিন মাদ্রাসার বিরুদ্ধে কথা বলবে না, এই সন্তান কোনোদিন মসজিদের বিরুদ্ধে কথা বলবে না, এই সন্তান কোনোদিন ইসলামের বিরুদ্ধে কথা বলবে না, এই সন্তান কোনোদিন মুসলমানদের বিরুদ্ধে কথা বলবে না। সন্তানের তরবিয়ত শিক্ষা দিতে হবে।